আসসালামু আলাইকুম, Bluekey Properties Ltd নর্থ বনানীতে আরেকটি অ্যাপার্টমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে 2873 স্কোয়ার ফিট, 2873 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, 16 কাঠা জমির উপরে 4টা ইউনিট। নর্থ বনানীতে ফ্রন্ট সাইডের এই অ্যাপার্টমেন্টটি 2873 square feet, 2873 square feet. So এটা হচ্ছে দুইটা ইউনিট। আমরা ঠিক লিফটের সামনে অবস্থান করতেছি, লিফটের সামনে আমরা অবস্থান করতেছি। এটা হচ্ছে দুইটা ইউনিট এবং হাতের ডান দিকে এবং হাতের বাঁ দিকে হচ্ছে দুইটা ইউনিট। এটা হচ্ছে G+5 ছয়তলা বিল্ডিং, G+5 ছয়তলা বিল্ডিং, 16 কাঠার উপরে 4টা ইউনিট, 2873 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্ট। সো এটা হচ্ছে জেনারেল স্টেয়ার, আর এটা হচ্ছে একটা ইউনিট এবং আমরা যে ইউনিটটা দেখতে আসছি সেটা হচ্ছে এই ইউনিটটা। সো আমরা এটা ইউনিট এন্ট্রেন্স জাস্ট ঢুকেই হাতের বাঁ দিকে হচ্ছে ড্রয়িং রুম, অর্থাৎ ফর্মাল লিভিং। ড্রয়িং এর সাথে একটা বড় বারান্দা এবং ঠিক পাশের বিল্ডিং এর গ্যাপ হচ্ছে 30 ফিট, অর্থাৎ এখান থেকে 30 ফিটের দূরত্বে হচ্ছে পাশের বিল্ডিংটা। আমি বোঝানোর চেষ্টা করছি, আপনারা একটু লক্ষ্য করেন, 30 ফিট এখানে মাঝখানে, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এর মাঝখানে গ্যাপটা হচ্ছে 30 ফিট। সো এটা হচ্ছে ফর্মাল লিভিং বা ড্রয়িং রুমের সাথে যে বারান্দাটা, অনেক সুন্দর একটা বারান্দা। তো এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে শেয়ার ওয়াল দেওয়া আছে। আপনারা যদি এটাকে ওপেন করে ফেলেন, একদম ঠিক এইখান থেকে যদি ধরি, সেক্ষেত্রে ড্রয়িং রুম, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্ট্রেইট। সো ঢুকে হাতের বাঁদিকে আমরা ড্রয়িং রুম দেখে একটু সামনে যখন আমরা আগালাম, তখন এই এন্ট্রান্স থেকে আমরা ঢুকেছিলাম। আর এটা হচ্ছে ডাইনিং এর সাথে আরেকটা বারান্দার ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে ডাইনিং এর সাথে একটা বারান্দা। এই বারান্দাটা কিচেন, ডাইনিং এর সাথে যে বারান্দাটা, এখান থেকে কিচেনের একটা সংযোগ আছে আর কি। আর এটা হচ্ছে সার্ভেন্ট বেড, আপনারা দেখতে পাচ্ছেন সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেট। তো এটা হচ্ছে ডাইনিং এর সাথে যে বারান্দাটা, এটা কিচেন, এটার সাথে আবার কিচেনের বারান্দাটা সংযোগ আছে। সো ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং, দেন ডাইনিং এবং ওই হচ্ছে ফ্যামিলি লিভিং। সো আমরা দেখলাম এইমাত্র বারান্দাটা ডাইনিং এর সাথে, আর একটু হাঁটলেই সামনে একটা কমন বাথ আছে এবং সাথে আছে গেস্ট বেড। এটা হচ্ছে গেস্ট বেড, বেড নাম্বার 4। 4 বেডের এই অ্যাপার্টমেন্ট, 4টি বেড আছে অ্যাপার্টমেন্টটিতে। এটা হচ্ছে চতুর্থ বেড, ফোর্থ বেড বা গেস্ট বেড, এবং একটা অ্যাটাচ বাথ আছে। আপনারা চাইলে এটা এই গেস্ট বেডের সাথে এটা অ্যাটাচ করে নিতে পারেন।
এটা হচ্ছে guest bath. So guest bed এবং গেস্ট বাথ। আর ঠিক বাঁদিকে, মানে আমরা ডাইনিং এর সাথে, মানে ঢুকি হচ্ছে ডাইনিং, আর হাতের বাঁদিকে আছে কিচেন। আমরা একটু আগে দেখছিলাম যে বারান্দাটা, ওটা কিচেন বারান্দা বেসিক্যালি। এটা হচ্ছে ক্যাবিনেট গুলো করা আছে, ওয়ার্কটপ খুব স্কোয়ার। আপনারা চাইলে কিচেনটাকে আরো বড় করে ফেলতে পারেন। সেটা হচ্ছে কিচেন বারান্দা, যেটা একটু আগে দেখলাম। সার্ভেন্ট বেড এবং টয়লেট এটা সাথেই আছে। তো এটা হচ্ছে ডাইনিং এর সাথে, এবং ডাইনিংটা কিন্তু অনেক বড় ডাইনিং এর সাথে। আর একটু সামনে আগালেই হাতের বাঁদিকে এটা হচ্ছে থার্ড বেড। এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের সাথে একটা আছে অ্যাটাচ বাথ। থার্ড বেডের সাথে আছে একটা অ্যাটাচ বাথ। এটা থার্ড বেডের সাথে অ্যাটাচ বাথ। আর এটা হচ্ছে পাশের গ্যাপটা দেখতেই পাচ্ছেন, এটা অসম্ভব সুন্দর একটা ভিউ এবং অনেক গ্যাপ, খুব বড় একটা গ্যাপ আছে এটার পাশে। আলটিমেটলি অ্যাপার্টমেন্টটার দুইটা সাইড ওপেন, দুইটা সাইড অ্যাপার্টমেন্টের ওপেন। তো এটা হচ্ছে guest bed, sorry third bed. Third বেডের সাথে আছে অ্যাটাচ বাথ। তো আমরা দুইটা রুম দেখে ফেললাম, ড্রয়িং দেখলাম, ডাইনিং দেখলাম, কিচেন এবং সার্ভেন্ট বেড, টয়লেট দেখলাম। এবার আমরা ডাইনিং থেকে ফ্যামিলি লিভিং এর দিকে আগাচ্ছি। আগাতেই ঠিক হাতের ডান দিকে এটা হচ্ছে মাস্টার বেড। এটা হচ্ছে মাস্টার বেড, অনেক বড় একটা বেড এবং অনেক খোলামেলা, অনেক আলো বাতাস। এটার সামনেই একদম বেডের সামনেই এটা সম্ভবত পলাশ ফুল, একদম হলুদ একটা গাছ, এটা মাস্টার বেডের সামনে। তো এটা হচ্ছে master bed, road side এই বেডটি মাস্টার বেড। তো এটা হচ্ছে মাস্টার বেড উইথ বারান্দা, এবং বেডের সাইজটা আপনারা একটু লক্ষ্য করেন, দুইটা, একটা জানালা এবং একটা বারান্দা আছে মাস্টার বেডের সাথে। এটা হচ্ছে ড্রেসিং রুম, আর এটা হচ্ছে মাস্টার বাথ। এটা হচ্ছে মাস্টার বাথ।
এরপর আমরা মাস্টার বেড থেকে বের হইলে মাস্টার বেড এবং চাইল্ড বেডের মাঝখানে আছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিং এর সাথে আরেকটা বারান্দা, এটা হচ্ছে চতুর্থ বারান্দা দেখছি আমরা। এটা ফোর্থ বারান্দা আমরা দেখছি। এই অ্যাপার্টমেন্টটিতে চারটা বারান্দা। এটা হচ্ছে চাইল্ড বেড, এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটা অনেক সুন্দর, স্কোয়ার একটা বেড দেখতে পাচ্ছেন। চাইল্ড বেডের সাথেও একটা ড্রেসিং রুম আছে এবং এটা হচ্ছে চাইল্ড বাথ, বাথটব এবং ক্যাবিনেট বেসিন। এটা হচ্ছে চাইল্ড বাথ। সো আমরা চারটা বেড দেখে ফেললাম, চারটা বারান্দা দেখলাম, drawing, dining, family living, servant bed, servant toilet, kitchen. এটা হচ্ছে নর্থ বনানীতে অবস্থিত অ্যাপার্টমেন্টটি। অত্যন্ত সুন্দর একটি অ্যাপার্টমেন্ট, অনেক খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট। নর্থ বনানীতে এই অ্যাপার্টমেন্টটি অবস্থিত।
23।
রোড নাম্বার 23, নর্থ বনানীতে 23 নম্বর রোডে এই অ্যাপার্টমেন্টটি অবস্থিত।
জি জি, তাহলে একদম।
সো 4 বেডের এই অ্যাপার্টমেন্ট ছয়তলা বিল্ডিং এর ছয়তলাতে অবস্থিত। আপনাদের দেখার আমন্ত্রণ রইল। অত্যন্ত সুন্দর এই অ্যাপার্টমেন্ট।